কি হচ্ছে?
কিছু হচ্ছে না এখানে।
কে বাইকে কে কে হয়?
ভাই গার্লফ্রেন্ড।
হ্যাঁ, গার্লফ্রেন্ড। হেলমেট কোথায়?
হ্যাঁ, হেলমেট।
হেলমেট কোথায়? এটা হেলমেট। কি হচ্ছে?
কিছু হচ্ছে না এখানে।
কে বাইকে কে কে হয়?
ভাই গার্লফ্রেন্ড।
হ্যাঁ, গার্লফ্রেন্ড। হেলমেট কোথায়?
হ্যাঁ, হেলমেট।
হেলমেট কোথায়? এটা হেলমেট?
ইয়েস।
হ্যাঁ, এ কোথায় গেছিলে?
अगर हेलमेट पहनूंगा तो
ঘুরতে গেছিলে? হেলমেট, মাস্ক কোথায়? মাস্ক কোথায়?
हम लोग चाकुम चुकुम करने गए थे।
পকেটে মাস্ক, হেলমেট নেই। এই দেখুন, আমরা এখন আছি কেশিয়াড়ি ঢোকার মুখী একটি জায়গাতে। সেখানে একজন ছেলেকে ধরা হয়েছে একটা মেয়ের সঙ্গে, যার মুখে মাস্ক নেই, হেলমেট নেই। মেয়ে পেছনে নাচছে, উলাল্লা উলাল্লা করছে। স্যার, আপনি কি বলবেন এই নিয়ে? মাস্ক নেই।
আপনার গাঁড় ফাটাবো, আপনার গাঁড় ফাটাবো, যান এখান থেকে।
স্যার, আমার গা ফাটান না, ওদের ফাটাবেন।
Fuck you, fuck you guys. तो आपको আপনি শুটিং করছেন গান পাঠাচ্ছেন,
আপনি আপনি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পুলিশরা ওই ছেলের সঙ্গে সহযোগিতা করছে, কোনো স্টেপ নিচ্ছে না, উল্টে ছেলেটার সঙ্গে সেলফি নিচ্ছে,
ওই ওই এগুলো আবার কান টানি, আবার কান টানি রাখো, সেলফি দেবো, কান টানি রাখো, কান টানি রাখো।
সেলফি সেলফি নিচ্ছে পুলিশ অফিসার। ছেলেটার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিচ্ছে না। এই কান টানাটানি হচ্ছে, আর কিছু হচ্ছে না।
হ্যালো বন্ধুরা, akhi_present চ্যানেলে তোমাদের আবারও স্বাগত জানাই। অনেকদিন ধরে লকডাউনের জন্য আমরা ভিডিও ছাড়তে পারিনি, তো আজকে একটি বিশেষ ভিডিও তোমাদের জন্য নিয়ে এসেছি S M I comedy YouTube চ্যানেলের শুটিং স্পটে তোমাদের নিয়ে যাব। কীভাবে আমরা শুটিং করি, কীভাবে আমরা মস্তি করি, পুরোটাই কিছু কিছু অংশ আমি দেখানোর চেষ্টা করব। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পরবর্তীকালে এরকম শ্যুটিং ব্লগ আরও নিয়ে আসবো এবং আমাদের শুটিংয়ের ভিডিও থাকছেই। চলো দেখা যাক ভিডিওগুলো।
হর্নি ফিল, হর্নি হর্নি না, হর্নি না, কিন্তু একটু অ্যাকশন বলবে। হ্যাঁ, অ্যাকশন। এই না, ড্রাইভিং লাইসেন্স।
এই স্যার যেটা বলছি উত্তর দে ঠিকঠাক। পিঠের চামড়া।
মাকু
হ্যাঁ স্যার, এই সময়
তুমি তো
এই স্যার যেটা বলছে ঠিকঠাক উত্তর দে। হ্যাঁ স্যার, ইয়েস স্যার,
দেখ তো কাগজপত্রগুলো ভেরিফাই কর।
একদম।
গার্লফ্রেন্ড সার্টিফিকেট আছে? গার্লফ্রেন্ড সার্টিফিকেট নেই?
গাড়িতে এখানে
কাগজপত্র আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে লোকটা আমাদের ডাক শুনতে শুনতে পেয়েছে সে লোকটা, কিন্তু সে ভাবছে পুলিশ ডাকছে, আচ্ছা পালিয়ে কোন রকম। এটা পকেটে রাখ।
পালিয়ে নাম।
ওকে ওকে এত মিনিট করে দেবো তো এক ঘন্টার মুভি করবো। দড়ি দিয়ে বেঁধে দে, ধরো ঠুকে গেলে।
মানে কে কিরকম করবো?
স্যার আমরা ঠুকে যাবো।
আমি লাইক আমি আরম্ভ করলে আমি আরম্ভ করলে একটু যখন দাঁড়িয়ে যাবো, তুমি
আটকা।
আরে আমি জানতাম পড়বো না, আগে থেকে যদি বলা হতো না এই ফিল আসতো না। সেখানে গিয়ে কে আগে পড়বে কেউ জানতো না।
এর রিঅ্যাকশন লে, এ এর রিঅ্যাকশন লে, তোমার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
Super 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 super.
আরে জানি জানি কে আমি তো জানি পড়বো, নাহলে আগে থেকে বলা হলে ফেক লাগবে জিনিসটা দেখতে।
হুম।
এটা চড়া হয়েছে। আমার কাছে ঠিকঠাক শর্ট এসে গেছে।
আর এসব শটগুলো তো একটু ওয়ান থেকে যতটা যায় ততটা নেওয়ার চেষ্টা করো, কারণ এই বেশি কাট হলে ফিল পাবে না লোকে।
ঠিক আছে, আর তাহলে ডবল।
আচ্ছা, একটা একটা ক্যামেরা একটা
আমি নীল আর এই এখানে ঘর ঘর করবে, আরে নড়বে টড়বে না, তুমি এখানে এখানে কোথাও মেরে দাও, হ্যাঁ, ওখানে আরাম সাউন্ড। আমার কি আমার কোনো আছে
না না, আর তুমি যে কাজের সঙ্গে কথা বলবে একদম সে মরে গেলে যেরকম আস্তে আস্তে কথা বলে সেরকম কথা বলবে, ঠিক আছে?
খিস্তি মারবে ভাগ সালা
তাহলে একটা হসপিটাল দেখাতে হতো।
এদিকে ঘুরে এদিকে ঘুরে এরকম করে বলবে।
সেটা নেট থেকে ঢুকে
আচ্ছা, আমার ছেলে।
তোকে যমরাজকে কেলিয়ে এখানে পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ এটা ঠিক আছে।
দেখো তো।
হ্যাঁ ঠিক আছে।
মানে কি আবার কি এসে ঢোকানো দেখাবে নাকি? না জাস্ট এসে রেখে
না না না, এবারে গাড়ি মুছছো, যত্ন নিচ্ছ।
আচ্ছা আচ্ছা, সেগুলো টাইম ল্যাপস টাইপের দেবে।
হ্যাঁ
সেটা কোথায় গাড়িটা রাখবো?
এই এই- এই সামনেটা রাখবো, এই উপর থেকে গিয়ে নিবি, উপর থেকে।
এখন সারাদিন আর দরকার নেই।
সারা রাত বসে যেতে হবে।
হুম হুম, সারা রাত কাজ হবে। রেডি?
ক্যামেরাম্যান রামবাবু কে সাথ subhjitpramanik।
Cameraman Akhiluddin के साथ मोहम्मद साकिब, पाकिस्तान নিউজ রিপোর্ট।
তুমি তো মুখের হা দিয়ে পুছো হা করে দিয়ে একটা।
আর কে যেভাবে যত্নে রাখো।
আচ্ছা,
আচ্ছা, তোমার তো হয়নি এখনো না? সরি।
চিন্টি মিন্টি সোনা,
সালা ও সেলুন वाला গান মার দি নেই তো।
क्या है ये क्या है ये क्या है
अगर ये चीज इधर से चला गया ना, हम क्या गंदी गंदी हरकत कर रहा है।
क्या करेगा?
বলছি স্যার, ভুল তো আমাদের হয়েই গেছে, SMICOMEDY চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন স্যার।
কেন করবো? আমার একশো টাকা ফেরত দাও।
ওটা গভর্নমেন্টের, আমাদের নেই, আমাদের পাশে আর নেই
ওটা আমাদের হাতে আর নেই।
না, ওটা তোমার ওটার মধ্যে চাপ আনার কথা।
স্যার। কিছু বলুন স্যার, সাবস্ক্রাইবটা করে দিন।
বলছি SMICOMEDY চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ অনেক অনেক ফানি ও কমেডি ভিডিও যাচ্ছে। আমাদের অনেক ভিডিও শ্যুট কমপ্লিটও হয়ে গেছে, সেগুলো এডিট চলছে। আমাদের লকডাউন বা করোনার জন্য অনেক পিছিয়ে ছিল শ্যুট, আর অনেক ডিলে হয়েছে, আর হবে না। এবার কন্টিনিউ ভিডিও আসতে থাকবে, তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটাকে প্রেস করে দিও এবং অল বাটনটা সিলেক্ট করে যাতে সমস্ত নোটিফিকেশান পাও। আর আমাদের সঙ্গে থেকো, জলদি নতুন নতুন কমেডি ও ফানি ভিডিও আসতে চলেছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বাস স্যার, বাস বাস।
আর কমেন্টে জানাও, কমেন্টে জানাও কেমন হলো ভিডিও।
যা যা।
হ্যাঁ।